চলে আসলাম ধানমন্ডি লেকের মধ্যে, আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে আসলাম, পুরো ভিডিওটা দেখবেন। ওয়েদারটা অনেক ভালো, রোদ নাই, হয়তো বৃষ্টি আসতে পারে, গরম গরম ভাবটা নাই। বিশেষ করে ঢাকা শহরে প্রথম।
ধানমন্ডি লেকের কথা বলতে নেই, আর বলার কিছু না। আসলে এটা অনেক একটা সুন্দর প্রাকৃতিক একটা লেক, অনেক সুন্দর। এটা এখানে আসে আপনি আপনার প্রিয়জনদের সাথে, বন্ধু বান্ধবদের নিয়ে নিরিবিলিতে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন, ভালো সময় কাটাতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি ধানমন্ডি 9 নম্বরে। দীর্ঘ 10 বছর পর ঢাকায় আসলাম, সাথে আছে আমার বন্ধু মিজান। তো আমরা এখন ধানমন্ডি লেকে যাব। এখানে কম খরচে কীভাবে ধানমন্ডি লেকে যাবেন 9 নম্বর থেকে, তো আপনাদেরকে আজকে দেখাবো। এখন আমাদের বন্ধু মিজান রিক্সা একটা নিবে। বন্ধু কি নিবা? রিক্সা?
মামা লেকের পাড়ে
রিক্সা একটা নিলাম। রিক্সা ভাড়া কত মামা? ভাড়া কত? হ্যাঁ, 20 টাকা না? 9 নম্বর থেকে আপনারা 20 টাকা দিয়ে লেকের পাড়া সোজা চলে যাবেন। ওকে, এখানে রিক্সা পাবেন। আর রিক্সা যদি না যান তাহলে আপনারা হেঁটে যেতে পারবেন, কাছে আছে নাকি। আসলে আমি অ্যাকচুয়ালি ঢাকা চিনি না, আমি দীর্ঘ 10 বছর পর আসলাম ঢাকার মধ্যে। আমার বন্ধু মিজানের দাওয়াতে অনেকদিন যাবৎ বলতেছে, তো আমরা সময় পাচ্ছি না, তো আমরা চলে আসলাম আজকে। কালকে রাতে সকালে ঢাকায় চলে আসলাম। আমি, বাবলা, আমার বন্ধু আলী আরিফ, ওরা রুমে আছে, ওরাও আসবে সাথে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের আসলে ওয়েদারটা অনেক ভালো, রোদ নাই, হয়তো বৃষ্টি আসতে পারে, গরম গরম ভাবটা নাই। বিশেষ করে ঢাকা শহরে প্রথমবার রিক্সায় চড়তেছি, ভালো লাগতেছে। তো এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি লেকের পারে, ওখানে দেখা হবে ইনশাআল্লাহ। এটা হলো লেক হাউস, আপনারা দেখেন এটা হলো লেক হাউস, উপরে ওঠা সিঁড়ি, রেস্টুরেন্ট, লেকের পার একটা রেস্টুরেন্ট। তো আসলে ভালো লাগতেছে লেকের মধ্যে।
লেকের মধ্যে রাইড করার জন্য আপনারা আপনাদের পছন্দের মতন বোট পেয়ে যাবেন। দেখেন, আমি আপাতত বোট উঠবো না, আমি আর কি কি আছে দেখি। এখানে এখানে একটা রেস্টুরেন্ট আছে, ডিঙ্গি। লেকের উপরে ব্রিজের মধ্যে এটা ব্রিজ, ওইদিকে একটা আছে ব্রিজ, এদিকে লেক। আমরা এখন ওই ব্রিজে চলে যাবো। এটা হলো ব্রিজ, আমি এখন এই ব্রিজে চলে যাব। চলে আসলাম।
এটা এখানে বললাম।
হ্যাঁ, এই ব্রিজটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর মিজান। হ্যাঁ,
এরিয়া, পরিবেশ, সব কিছু সুন্দর।
বিউটি অনেক সুন্দর, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, আসলে ভিউ অসাধারণ। আপনারা দেখেন অসাধারণ ভিউ। এটা ধানমন্ডি লেক। এখানে এন্ট্রি নিতে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রিতে ঢুকা যাবে। ওকে, আপনার সামনে একটা ভিউ দেখেন। আজকে কিন্তু বৃষ্টি বৃষ্টি আসবে লাগতেছে, কিন্তু বৃষ্টি আসবে না মনে, বৃষ্টি আসলে কিন্তু অনেক ভালো লাগতো। তো আমি একটু শ্যুট করে নিচ্ছি। তো হাঁটতে হাঁটতে দেখে মিলল একটা ব্যানার, আমাদের Chittagong এর ঐতিহ্যবাহী খাবারের স্বাদ এখন ধানমন্ডিতে। রেস্টুরেন্ট খোলা সকাল 10টা থেকে 6টা থেকে রাত 1টা। তো আমাদের Chittagong এর রেস্টুরেন্টটা দেখে আসলে অনেক ভালো লাগলো। ওয়েদারটা অনেক ভালো, আবারও বলতেছি ওয়েদারটা অনেক ভালো, অনেক সুন্দর লাগতেছে। এদিকে একটি ব্রিজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি যাব। ওনারা রাইড করতেছে লেকের মধ্যে, বন্ধুর সামনে মিজান চলে যাচ্ছে। আমি এখন মিজান থেকে লেক সম্বন্ধে কিছু জিজ্ঞেস করব। সবাই সবার মতো করে আড্ডা দিচ্ছে। এখানে বেলপুরি। মিজান, মাশাআল্লাহ। বেলপুরি, মা বেলপুরি কত? 30 টাকা না?
মিলা সাপোজ মনে 1.5 লাখ টাকা ইনকাম করবো।
তো আপনারা চাইলে এখানে আসি বেলপুরি খাইতে পারবেন। মিজান, এলেক সম্বন্ধে কিছু বলো বন্ধু।
কি ভাই,
হ্যাঁ, আপনাকে না।
দিকে ধানমন্ডি লেক আসলে অনেক সুন্দর একটা প্লেস ছিল, কিন্তু দিনে দিনে এটা আমাদের মানুষের যথেষ্ট ময়লা আবর্জনার কারণে পানিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা পরিবেশটা অ্যাকচুয়ালি পরিবেশটা ঠিক থাকলে এটা আরো বেশি সুন্দর লাগতো, আরো বেশি ভালো লাগতো।
তো এতদিন পরে যে আমরা আসলাম, তোমার কেমন লাগতেছে? তোমার কেমন লাগতেছে?
আমি তো দোস্ত এখানে আসি, রেগুলারই আসি থাকি, বাট তোরা সব আসছো এখানে আসতে এক্সট্রা বেশি ভালো লাগতেছে। সবাই আসছে সেজন্য সবাই ভালো লাগছে।
ও, আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু মিজানকে আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো আজকে ধানমন্ডি ব্লগ এতটুকুর মধ্যে আমি শেষ করে দিব। পরবর্তীতে আমরা আরও অন্য অন্য জায়গায় যাব, যে সমস্ত জায়গায় যাব ওইখানে সবগুলা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য রাজু ভাই পেজকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।